Teachers Recruitment Board Tripura তথা টিআরবিটি মঙ্গলবার সন্ধ্যায় শিক্ষকের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা টেট 1 এবং টেট 2 এর ফলাফল প্রকাশ করেছে। টেট 1 এবং টেট 2-র পরীক্ষার ফলাফল পাশে হার অতি নগণ্য। টেট 1 পরীক্ষার পাশের হার 5.56%, অপরদিকে টেট 2 পরীক্ষার পাশের হার আরও কম, মাত্র 4.92%। টেট পরীক্ষার উভয় বিভাগের ফলাফল নিয়ে রীতিমতো হতাশ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বুধবার রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে টেট পরীক্ষার ফলাফল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, এবারের টেট পরীক্ষায় কেমন একটা সাফল্য নেই। কেন সাফল্য নেই তা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট বিষয়ে অনেক তথ্য তার কাছে এসেছে। এই তথ্য পেয়ে আগামী দিনে এই বিষয়ে কী করা যায় তা নিয়ে ভাবছেন তিনি। মুখ্যমন্ত্রীর মতে, এই পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ হবে। আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের যদি গুণগত শিক্ষা প্রদান না করা যায় তবে মুশকিল। তিনি আরও জানান, সর্বভারতীয় স্তরের পরীক্ষাগুলোতেও প্রশ্নপত্র নিয়ে সন্তুষ্ট না হলে পরে প্রশ্ন ওঠে। এমনটা শুধু ত্রিপুরাতে হচ্ছে তা নয়, অনেক জায়গাতেই হয়। এই নিয়ে চ্যালেঞ্জ হতেই পারে। এর রাস্তা খোলা রয়েছে, তা নিয়ে কোনো সমস্যা নেই বলেও জানান মুখ্যমন্ত্রী।
পরীক্ষা, সেটা তো আমি আধিকারিকদের জিজ্ঞেস করেছিলাম যে বিষয়টা কি, ওনারা আমাকে যা জানালো, কারণ হতেই পারে ওরা যদি স্যাটিসফাইড না থাকে তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস, ওদের অধিকার রয়েছে। তো আমি এই বিষয়টা জেনে যখন জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে আমরা আমাদের যেভাবে কোশ্চেন নিয়ে কথা হচ্ছিল, আমরা আমাদের তরফ থেকে কোনো আমরা মানে ইরেগুলারিটিস দেখিনি। এবং ওনারা বলেছেন যদি প্রয়োজন হয় তারা ইচ্ছে করলে আদালতেও যেতে পারে, এরকমও আমাকে জানিয়েছে। কাজে এটা সম্ভব হচ্ছে, যেহেতু ওরা বলছে যে আমরা কনফিডেন্ট যে আমরা ঠিকভাবেই মানে প্রশ্নপত্র করা হয়েছে, আমাদের তরফ থেকে কোনো ভুলভ্রান্তি নেই। আর এবার টেট রেজাল্টও আপনি দেখুন, টেট রেজাল্টও কিন্তু গতকালই বেরিয়েছে। টেট রেজাল্ট কিন্তু সেইভাবে কিন্তু সাফল্য পাওয়া যায়নি এবং আমি বলেছি এর রিজন কী। তো অনেকগুলো তথ্য আমার কাছে এসছে। এই তথ্যগুলো আসার পরে আমি ভাবছি যে আগামী দিন এর জন্য কি কি করা যায় এবং প্রপার, কারণ এগুলোর মধ্যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে। আগামী দিনের যারা প্রজন্ম, যারা স্টুডেন্ট, তাদেরকে যদি গুণগত মানের শিক্ষা না দেওয়া হয় তাহলে তো মুশকিল। আমাদের কাছে এতগুলো মানে percentage very minimal, যেটা আমি দেখলাম। এটা নিয়েও আমরা চিন্তা করছি, আগামী দিন নিশ্চয়ই আমরা বিষয়গুলো
প্রসঙ্গত উল্লেখ্য যে টেট 1 পরীক্ষায় পরীক্ষার জন্য আবেদন করেছিলেন 9002 জন, পরীক্ষায় বসেন 8240 জন, পরীক্ষায় পাশ করেছেন মাত্র 458 জন। অপরদিকে টেট 2 পরীক্ষার জন্য আবেদন করেছিলেন 35,148 জন, পরীক্ষায় বসেছিলেন 32,286 জন। টেট 2 পরীক্ষায় পাশ করেন মাত্র 1589 জন। Bureau report, RE news.